বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের রেসিপি হচ্ছে লাল শাক ভাজি। এর জন্য আমি একটি কড়াইতে সামান্য পানি সহ চুলাতে বসাই দিয়েছি। পানিটা সামান্য গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা ফালি করে কেটে রাখা মরিচ। এখন আমি কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দেব। আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রাখা লাল শাকগুলো দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে শাকটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি শাকটা একটু নেড়ে চেড়ে নেব। দেখেন বেশ কিছু পানি বের হয়ে এসছে। আমি কিন্তু এতটা পানি দিই নাই, খুবই সামান্য পানি দিয়েছিলাম। তো শাক থেকে আরও পানি বের হয়ে এসছে, পানিটা আমি শুকিয়ে নেব। শাকটা পানি শুকিয়ে নিয়ে এখন চুলা থেকে কড়াইটা নামিয়ে অন্য একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা গরম করে এসছে। এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেব। এটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে আমি তখন শাকটা বাগার দিয়ে নেব। আপনারা এইভাবে অবশ্যই লাল শাকটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। এখন শাকটা আমি বাগার দিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকটা হয়ে এসছে, আমি এখনই নামিয়ে নেব। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সকলের জন্য শুভকামনা রইল।